আপনার সেলাই মেশিনের চাকা যদি জ্যাম লেগে যায়, যদি এই মেশিন বা চাকা না ঘোরে, তাহলে বুঝবেন কোথাও সমস্যা হয়ে গেছে। যদি এখানে সুতা প্যাঁচ খেয়ে থাকে, এখানে যদি প্যাঁচ লাগায় সুতা, তাহলে কিন্তু চাকা ঘুরবে না। এখন এই চাকা খোলার জন্য আপনারা এই দিক দিয়ে এই নাটটি, যে নাটটি যে আছে, এই নাটটি এখানে একটি ছিদ্র আছে, এই ছিদ্রটিতে একটি ছোট্ট এরকম একটি নাট নেবেন, স্ক্রু নেবেন। নেওয়ার পর এই পাশ দিয়ে যদি যখন আমরা খুলবেন, যখন এই নাটটি খুলবেন তখন এখানে ধরে, এইভাবে ধরে হাতুড় দিয়ে এই দিক দিয়ে বাড়ি দেবেন। এই দেখুন খুলে গেছে। এই যে এইভাবে খুলবেন, এটা এই দিক দিয়ে খুলবে, এই দিক দিয়ে এইভাবে খুলবেন, এই যে পিন আছে এইভাবে খুলবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সমস্যা হলে আপনারা এইটি কীভাবে খুলবেন আমি আজকে দেখালাম, এভাবে আপনারা খুলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই wheel লাগাতে চান, দেখুন আমি কীভাবে লাগাই। এইভাবে নেবেন, হুইলটি এভাবে বসাবেন, এভাবে বসাবেন। এবং বসানোর পর এই মেশিনটি এভাবে রেখে এটা লাগা যাবে না, এই মেশিনটি এভাবে উঠাতে হবে, এরকম উঠাবেন। উঠানোর পর এরকম পিন আছে, এই পিনটি এভাবে বসাবেন, এখানে বসাবেন। বসানোর পর তারপর এই নাটটি এভাবে লাগাবেন। আর নাটটি দেখুন কোন পাশে আমি ঘুরাইতেছি, আপনারা এই দিক দিয়ে ঘোরাবেন, এই পাশে, এই পাশে ঘোরাবেন, এই মেশিনের এই পাশ দিয়ে ঘোরাবেন। আর এরকম একটি নাট দিয়ে বা স্ক্রু দিয়ে এই দিক দিয়ে বাড়ি দেবেন, এই যে হয়ে গেল। এভাবে আপনারা এই হুইলটি লাগাতে পারবেন।